তবু চল টানে মহাভার কান্দারে তব সম্মুখে ওই প্রান্তর বাঙালির খুনে লাল হলো খঞ্জর ওই গঙ্গায় ডিবিয়াছে হাই ভারতের দিবাকর ওরে সেরবি আমাদের খুনে রামিয়া পুনর্বার ফসির মঞ্চে গিয়ে গেল তারা জীবনের জলগান দাঁড়াইছে তারা দেবী কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার ধন্যবাদ